Chairman doctor Sourav Dutta, doctor Jobiraj Roy, আমাদের principal madam M S V P sir এবং বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন বিভাগের আমাদের faculty member, P G T, junior doctor এবং এমবিবিএস এর ছাত্রছাত্রীরা।
যারা বাইরে আছে তাদের ঢোকানোর ব্যবস্থা হবে?
যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ তারাও তো আজকে এসেছিল, তারা কি জানালো দাবিটা? তাদের দাবি কি ছিল? তারা কি?
তাদের দাবি ছিল একটাই, যে কি তারা যেন কলেজে আবার প্রবেশ করতে পারে। বিষয়টি বিষয়টি হচ্ছে আদালতের বিচারাধীন, তার জন্য এখানে বিশেষভাবে সিদ্ধান্ত নেওয়ার জায়গাতে কলেজ কাউন্সিল আছে বলে আমি মনে করি না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে কি যারা আজকে কলেজে প্রবেশাধিকারের জন্য আবেদন জানাচ্ছে, তারা বহিরাগত সংযোগে কলেজে বিশৃঙ্খলার চেষ্টা করছে সেই থ্রেট সিন্ডিকেটকে আবার প্রতিষ্ঠিত করার জন্য। সুতরাং বিষয়টি ভেবে দেখার দরকার আছে, যারা প্রবেশাধিকারের চেষ্টা করছেন তারা প্রবেশ প্রবেশ করে যদি আবার থ্রেট সিন্ডিকেটকে প্রতিষ্ঠিত করেন, তাহলে এই প্রবেশাধিকারটা কতটা যুক্তিযুক্ত এবং আগামীতে কলেজের পড়াশোনা, কলেজের পরিবেশ এবং চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে কতটা শান্তিপূর্ণ হতে পারে। তাই এই বক্তব্য আমরা পরিষ্কার করে রেখেছি। যারা কলেজে প্রবেশ এবং হস্টেলে প্রবেশের জন্য আবেদন জানাচ্ছেন, বিষয়টি প্রথমত মহামান্য মহামান্য আদালতের কাছে বিচারাধীন আছে। দ্বিতীয়ত হচ্ছে গতকালকের ঘটনায় প্রমাণ করে দিয়েছেন তারা আবার তারা থ্রেট সিন্ডিকেট কালচারের মদতপুষ্ট সেই বিগত দিনের সিন্ডিকেটকে আবার প্রতিষ্ঠিত করতে চাইছে। তাই প্রশাসনের কাছে এটাও চিন্তা ভাবনার জন্য আমরা আবেদন রেখেছি।
আপনার নাম?
Doctor Gauranga Pramanik, Bardhaman medical college. Grievance cell পরিষ্কার বিরোধ বিষয়টা বলেছেন যে কি যারা থ্রেট সিন্ডিকেট প্রতিষ্ঠিত করেছে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলোর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা করা হবে এবং গতকালকের যে অনভিপ্রেত ঘটনা সেটাকেও খতিয়ে দেখা হবে। এবং বর্ধমান মেডিকেল কলেজে যারা হোস্টেল প্রবেশাধিকারের নাম করে পাসফেল প্রথা এবং পরীক্ষায় পুনরায় আবার চিটিং করার প্রলোভন দেখিয়ে ছাত্রছাত্রীদের প্রভাবিত করেছে তাদেরকেও চিহ্নিত করা হবে। এই আবেদনও সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে রাখা হয়েছে কলেজ কর্তৃপক্ষ এবং গ্রিভান্স সেলের কাছে।
আপনার নাম?
Doctor Gauranga Pramanik, Bardhaman medical college.
আচ্ছা বলুন তো, ওই
হুম হুম।
আপনারা দেখলেন গ্রিভেন্স সেলের বৈঠকের পর ডাক্তার গৌরাঙ্গ প্রামাণিকের বক্তব্য শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।